সামনের গায়ে যেন মাংস না লেগে থাকে ময়লা টলা যা আছে রক্ত ভুড়ির ময়লা সব কিন্তু বাড়ির বাউন্ডারির বাইরে ফেলবা খোলা পেন আছে বাড়িতে রোগ জীবন ছড়াইতে পারে সাবধান বুঝছো ময়লাগুলো সব কই ফেলাই একদম বাড়ির বাউন্ডারি বাইরে ঠিক আছে এক পিস বন্ধু এক পিস

মানুষ কতটুকু বেকুব হইলে এইভাবে রাস্তায় ময়লাগুলো ফেলতে পারে তো তোমার সমস্যা কি মানুষের রাস্তার মধ্যে ময়লা ফেলায় বলতো দেখি ময়লা তুইলা ফ্রিজের মধ্যে রাখবো ওহো তাহলে এই ময়লাগুলো আপনি ফেলাইছেন এটা কি ঠিক হয়েছে কাকা দুর্গন্ধে নিঃশ্বাসই নেওয়া যাইতেছে না তার উপর আবার বিভিন্ন রোগ বলাই ছড়াইবো এই রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করবে কেমনি রাস্তার কি অভাব পড়ছে এই রাস্তা দিয়ে হাঁটা চলা করতে হবে কেন হ্যাঁ আর আমার বাড়ির সামনের রাস্তায় আমি কি করুম না করুম মানুষের জিগায় করতে হইবো যাও ফটো মিয়া আপনি করতে পারেন না কাজটা ঠিক করেন কোনটা ঠিক কোনটা ঠিক না না চাও তুমি তোমার রাস্তা মাপো আর মাঝখান দিয়ে তুমি আমার ভাই ভাই বলতেছো কেন আমি তোমার কোন কালার ভাই লাগে ভাই ভাই তোমার বাপে আমার ভাইটাকে তোমার ভাই না ত্যাগের মহিমায় উজ্জীবিত হয়ে আমরা যে কোরবানি দেই সেই কোরবানির বর্জ্য যদি অন্যের ক্ষতির কারণ হয় তাহলে এমন কোরবানি ধর্মীয় শিষ্টাচারে লোক দেখানো ছাড়া আর কিবা হতে পারে কি অবস্থা করি মামা ইস্তারির সময় হয়ে গেল তো আমার গরম গরম কিছু দেন মামা দেরি করে আসলে পাওয়া এই মদিন এই যাইতো আমারে গরম জিলাপি দে উহু কোন মামা এত বাজে দুর্গন্ধ কিসের কি আর কম মামা আমগা এটা খুব ইচ্ছাছ না এ প্রতিদিন মলা ভ্যানা চলে গেলে হে মলা পলিটা এনেছে ফলাই দেয় একটু আগে আসলে কিন্তু মলারা ভ্যানে তুলে দিতে পারে কিন্তু হে দিব না ভ্যান আই লোকই গেল তারে হে কোন আসে না সারা দিন মলাটা এনে পড়ে থাকে এ কুতটা ভিলে আইসা সারিদিকে ছড়াইছড়া দুর্গন্ধ ছড়াই দেয় পরের দিন মলা ভ্যানটা আসলে আমি ময়লা গোলা উড়াইয়া ব্যানে তুলে দিই কি করু মামা সহ্য হয়ে গেছে মামা এটা খাড়াই কিছু কইতে পারো না মামু হ্যাঁ রে মামা আপনি জানেন না আরে কিছু কম যায় তার কথায় গায়ের সামনে চলে যায় একদিন হয়েছে কি জানেন তোমার কথা বুঝানো রাখলে তো সমস্যা না এই કરી એના માટી ઉઠાદીશ দেখেন না ময়লাগুলো এখানে ফেলাইলে গন্ধের দোকানে থাকা যায় না রাস্তার পাশে ময়লা ফেলালে তো সবারই সমস্যা হয় রাস্তাটাও অপরিচ্ছন্ন হয়ে যায় পোলা তোর কত বড় সাহস তুই আমার শিখাস হারামের বাচ্চা আমার বাড়ির সামনে কি করুন না করুন আমার তোর কাছ থেকে শিখতেইব তোর যে এখানে দোকান লাগায় বইতে দিছি এমনি এমনি দিছি হ্যাঁ আমার বাড়ির ময়লার গন্ধ তোমার ভালো লাগে না তুই প্রত্যেক দিন আমার বাড়ির ময়লাটি পরিষ্কার করে রাখবি পরিচ্ছন্নতা মানে লাগে সাহস বাঁচবো অনেকদিন খাটাস টাইপ হ্যাঁ মদিন

না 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 আপনার এটা কোনো সাহস কি আমার আছে নাকি হ্যাঁ এই যে এখানে ময়লা টি পে রয়েছে রোজার সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয় এটাও কি নতুন করে হ্যাঁ ভাই আজকে ওই দোকানে ইত্যাদি জমিদারের বাচ্চা ইত্যাদি এখানে পয়টা থাকবো কে হস্তা তোর আমি না আগে আগে কইসি না এরকম দরজার সামনে যদি এরকম ময়লা পয়টা থাকে মিয়া তোর দোকানের দ্বারা রাখবি

এই কামরিকর্ষ কি রে মামা তুই গট খেলি কেন আরে কি কষ্ট হ্যাঁ আছে কি বন্ধু বল এখানে কি হইছে আরে আর বলিস না আরে ইয়ে হায় কি হইছ তোর কে এমন করলো আমার কে এমন করলো

এরকম বাড়ির সামনে চিন কেন আপনি ওই হাত তুলছেন কেন আপনি কাজটা ঠিক করছেন ও তো পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বলছে ওই ওই তোর কত বড় সাহস তুই আমার মুখে মুখে সোপা করস হ্যাঁ আমার বাড়ির সামনে খাড়া খাড়া ঠিক খুব আবার তুই আবার জিজ্ঞাস আমি কি করছি না করছি তোরে জবাব দিই করতেব তুই খাড়াইস তুই আরে খাড়াইস আমি আইতাছি তুই খাড়াইস আরে দাঁড়া তুই তোরা আসি উনি আসুক

ঐ পিতা দি দে পিতা একদম নলদি মলদি চিরাই দিবি পুরা হাতি কুটি গুড়া করে দিবি পিতা সবাই সমান মনে করবি না একটা জিনিস মনে রাখবি বাপের উপরে বাপ থাকে আর আমি হইলাম যে তখন সেই বাপ হ্যাঁ মুক্তি না কোনো আজ শব্দ বাইরে না একটা শব্দ বেরে শব্দ বেরেলে বুঝছিস না হ্যাঁ আমার লাগে রস্তমি করস রস্তমি করস আমি কি জিনিস বুঝছিস না বুঝছিস না হ্যাঁ আরে যা সত্যি যা আইস এরপরে আইস আমার পরিচয়টা শেখাইতে আইস তোরা দেখা দেবো না একদম মাস্তানি করো আমার লাগে ভাই আমার বাড়ির সামনের বাড়িওয়ালা চৌধুরী ভাই এর আগে করিম মামুরে মারছে দেখেন আমার মাইরা কি করছে আর আজকে ঈদের দিন আমার বন্ধুরা আমার বাড়িতে দেখেন ওদেরকে এক একটা মাইরা কি করছে ভাই করছে কি এটা এত বড় রঙ্গ জয়ে গেছো সুগী রে ঈদের দিনে পোলাডের মাইরে ই হাল করছে বাবুজি

উনি এই পয়লা রোজার দিন করিম মিয়া আর জাহিদের গায়ে হাত তৈলা তাদেরকে আহত করছে শুধু তাই না ঈদের দিন এই জাহিদের কিছু বন্ধু তার বাসায় আসলে সগির সাহেব বাইরের মহল্লার পোলা দিয়া তাদেরকে পিটা মারাত্মক রকম আহত করছে ভবিষ্যতে আর কখনো যেন এরকম ঘটনা না ঘটে সেজন্য আজকে আপনাদের সবাই একসঙ্গে নিয়ে বসলাম তো করি মিয়া তুমি বলো কি হয়েছিল সেদিন বলো সগি সাহেব তার বাড়ির গেটের সামনের রাস্তায় ময়লা পালায় বলেন এই বিষয়ে আপনার বক্তব্য কি বলেন সগির সাহেব কথা বলেন আগে তো জিগাইলেন না যে করে জিগাইলেন তারা তো কইল আমার কওয়া না কওয়া দিয়ে কি যায় আসে আর বিচার তো আমার জিগায় বয় কাউন্সিলর আপনি ডাকছেন পাইলাম কাউন্সিলর হয়ে একদিন এলাকায় ঢুকছেন আইসেন এবার ভোটের সময় আইসেন কি হয় না হয় এটা বোঝার জন্য রাস্তায় ময়লা আমি একটু টেস্ট করি আমার বাড়ি আমার যা ইচ্ছা হয় আমি তাই করি আপনাকে যা ইচ্ছা আপনারা তা করতে পারেন আমি গেলাম দেখলেন তো এই লোকটা কত বড় ঘাট তারা এই যে আমাদের সামনে এই যে আমাদের সম্মানিত কাউন্সিলার সাহেব আছে এই যে আপনারা গণ্যমান্য ব্যক্তিরা আছে কারো কোনো পাত্তা দেয়নি বাড়ি এলা হয়েছে কি ওর কি মগে পেয়ে গেছে থামেন সবাই আমার কথা শুনেন সগির মিয়া যে কাজগুলো করছে সেটা ভালো করে নেই সেটা আমরা সবাই দেখছি যেমন কুকুর তেমন মুগুরও লাগে তাইলে আপনারা দেখবেন সবকিছু ঠিক হয়ে গেছে আমার বাড়ির সামনে কি করছে আমার বাড়ি নাকি তখন আছে কাজ বিপনা হয়ে যায়

ভাই দেখেন তো ভাই আমার কত কোন ধরে বসায় রাখছে ভাই আমি একটা বিপদে পড়া ভাই আপনার কাছে আসছি ভাই আমার ভাই ওই তোমার যে ওই মেল করতে বলছিলাম মেলটা লিখছিলা স্যার আমি এখনই লিখে দিচ্ছি আরে তাড়াতাড়ি লেখো এটা কত জরুরি মেল তুমি জানো না আর ওই থানায় লোক পাঠানোর কথা ছিল পাঠাইছো স্যার ওইটা আমি অনেক আগে পাঠিয়ে দিয়েছি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো আজকে কিন্তু অনেক কাজ আছে তাড়াতাড়ি করো ভাই আমি একটা বিপদে পড়ছি ভাই মিনিট মিনিট হ্যালো আসসালামু আলাইকুম হ্যাঁ আচ্ছা আচ্ছা কোনটা হ্যাঁ হ্যাঁ আছে এখন আছে ভাই আমার বাসা বিভাগ আছে আমি দেখতেছি হ্যাঁ ওকে ওকে হ্যাঁ আমি ব্যবস্থা নিতেছি ওয়ালাইকুম আসসালাম ভাই আমার বাড়ির গেটের বাইরে ভাই এলাকার লোকজন ময়লা ফেলা একদম ভাগার বানাই থইছে ভাই একদম দুর্গন্ধের টেকা যাইতেছে না ভাই খুবই বাজে অবস্থা ভাই বাসার সামনে আপনি ময়লা ফেলাইছেন তো লোকজনের জন্য ওই একজন দুইজন করে ওখানে ময়লা ফেলাইতে ফেলাইতে ময়লার বাগার বনা ফেলাইছে কি করবেন নিজেদের তো একটু সচেতন হওয়ার দরকার আছে নাকি আমার ভুল হয়ে গেছে ভাই আমার মাফ করে দেন ভাই আমার বাসায় ভাই ছোট ছোট বাচ্চারা আছে ভাই ভাই আমি এতদিন যাওন নাই করছি ভাই আমারে ক্ষমা করে ভাই আমার ঠিক আছে তো মানে আমরা নিজেরা যদি সচেতন হই তাহলে তো আমাদের আশপাশের পরিবেশ সবসময় পরিচ্ছন্ন থাকে তাই না এইভাবে দেখবেন একদিন পুরো দেশটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে না আমি আর কখনো ভাই এই গুণ করবো না ভাই আপনি খালি এলাকার লোকদেরকে বলে দেন ভাই আমার বাসার সামনে আমার ময়লা না ফলায় ভাই ঠিক আছে আমি এই পরিচ্ছন্ন কর্মীদের বলে দিতেছি আপনার বাসার সামনে থেকে সব ময়লা নিয়ে যাবে না না ভাই তাদের পরিষ্কার করা দরকার নেই আমি পরিষ্কার করবো ভাই হ্যাঁ হ্যাঁ ভাই এতদিন ভাই যে অন্যায় আমি করছি ভাই আমার নিজেরই পরিষ্কার করতে হবে ভাই আপনি খালি আপনার ব্রয়লার ড্রাইভে আমার বাসের সামনে আসতে পারেন ঠিক আছে বললে দেব সুপ্রিয়া ভাই আস বুঝতে চলেন প্রিয় এলাকাবাসী প্রিয় এলাকাবাসী আপনারা যে কোনো ধরনের ময়লা আবর্জনা যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলু ও করে মিয়া দেখছো আমি তো মাইকিং কইরা এলাকা সবাইকে সচেতন করতে নেমে পড়ছি হ্যাঁ তো যদি সচেতন হয় করিমিয়া তুমি আমার মাফ করে দাও ভাই তোমার সাথে অবন আচরণ করা ঠিক হয়নি না ভাই ঠিক আছে ভাই কিছু মনে করি নেই আপনি যে বুঝতে পারছেন এটাই অনেক বড় কথা আরে আমি বুঝতে পারলে হইব নাকি সবাই বুঝতে হবে দেশে এই জন্য তো মাইকিং করতে নেই বাবা ভালো তো ঠিক আছে আর তোমার দোকান না কিন্তু মিয়া ভালোইছে দোয়া করবেন হ্যাঁ অবশ্যই দোয়া হ্যাঁ তো ঠিক আছে তুমি দোকানদারি করো আমি গেলাম বাকি মাইকিং করি হ্যাঁ

এইটা কি করলেন এভাবে রাস্তার পাশে ময়লা না ফেলো ঐ তো সামনে রাজবিনে একটু কষ্ট করে ময়লাটা রাজবিনে ফেলেন রাস্তার পাশে ফেললে তো আমাদেরই সমস্যা ভাই হ্যাঁ বর্ষ ময়লা থেকে দুর্গন্ধ ছড়াবে এই দুর্গন্ধ থেকে রোগ জীবাণু ছরাবে প্রিয় এলাকাবাসী সবার সচেতনতার জন্য জানানো যাচ্ছে যে আসন্ন পবিত্র ঈদ-উল-আযহাতে কুরবানির পশুর ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলবেন না ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেললে সেখান থেকে রোগ জীবাণু সরাবে এবং সেই জীবাণুরা আমাদেরকে একের পর এক আক্রান্ত করবেই দয়া করে কেউ যেখানে সেখানে এভাবে ময়লা ফেলবেন না ফেলবেন না ফেলবেন না